দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। থানার হাট ভাই ভাই এসএস মেটালের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাসুদ আহমেদ আবারও নতুন একটি সিঁড়ি সহ ছাদের রেলিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই কাজটি করছি হলো ৫ নং সয়ানি এরিয়ন, ৯ নম্বর ওয়ার্ড, জাহানাবাদ। প্রবাসী সবুজ ভাই আমাদের কাছে ওনার ঘরের সিঁড়ি সহ ছাদের রেলিং অর্ডার করছে। আমি সরাসরি ডিলার থেকে ওনার বাড়িতে জায়গা রাখি কাজটা করছি। জায়গা রাখি কাজটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে অ্যাকুরেট মাপটা পাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এর দিকে যাচ্ছি। সিঁড়ির রেলিং সহ ছাদে প্রতি কোনায় আমরা 2 ইঞ্চি পাইপ ব্যবহার করছি এবং কি মাঝখানে 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাইপের মাঝে পানি পানি থাকার কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, তার জন্য পানি। আপনি যখন ছাদে সম্পূর্ণ উঠে যাবেন তখন ওখানে একটা দরজা ব্যবহার করছি, কারণ হচ্ছে।